বলে বলে আর গলা দিয়ে গলা স্বর বার হয় না। আমি হুজুর, আমিও তো ক্লান্ত, আপনাদের আর কতক্ষণ বলবো? এক ঘন্টা কুড়ি মিনিট হয়ে গেল। আমি কি জেনারেটর নাকি যে ডিজেল এক লিটার ভরে দিয়েছে, ঘন্টা স্টার্ট দিয়ে চলে? হ্যাঁ, ও সরি, দু ঘন্টা মানে কথার উল্টো পাল্টা হয়ে যাচ্ছে। একশো কিলোমিটার রাস্তায় এসে আবার এখনো তো মাশাল্লাহ নাস্তা পানি যা করেছি, শুধু হাওড়া জেলা বলে বেঁচে গেলাম। এটা যদি আবার অন্য এলাকার নাম বদনাম হবে। আপনাদের হাওড়া জেলায় মাশাল্লাহ হুজুরদের যে আপ্যায়ন, আপনারা যা সত্যি কথা বলছে আন্তরিকতার সঙ্গে হুজুরদের মেহমানদারি করেন, মানে নাস্তা যা খেয়েছি আল্লাহ শকর করে বলছি, ভাত না খেলেও চলবে, মানে পেটের দিক থেকে সমস্যা কিছু নেই, আলহামদুলিল্লাহ খুব ভালো। তবে মানুষের একটা শারীরিক কষ্ট আছে না নেই? সেই শবে বরাতের শবে বরাতের পর থেকে নিয়ে আজ পর্যন্ত প্রত্যেক দিন এভরি নাইট, কোনোদিন আবার সকালে, কোনোদিন তিনটেও হয়েছে, দুটো, এক ভাবে চলছে। তো বলেন, আমি তো একটা মানুষ, আমার শরীরে যদি এরকম প্রেসার পড়ে কষ্ট হয় না? তো দু ঘন্টা ঠিক আছে, কিন্তু শেখ তাহের ভাই ছাড়া বান্দা না, পুরো না ছাড় বান্দা। বলছে হুজুর আপনার যতক্ষণ না পর্যন্ত রক্ত না বার হবে। ঠিক আছে, তবে হাদিয়া কিন্তু এবার কম নেব না। কি ভাই, আমি না স্যার কথা বলছি না একদম মরহুম। আমি ইতালি ভাষা বুঝি না, বাংলা একটু ভালো করে লেখেন। শহরবানু আচ্ছা যাই হোক, আল্লাহ ভালো জানে না জানে। মরহুম কে? মজু মন্ডল, মরহুম শাহরবানু আর শেখ তৌফিক, তিনজনে মিলে দেড় হাজার টাকা। মাশাআল্লাহ, তাকবীর দেন, নারায়ে তাকবীর। একটু মন খুলে হবে না নারায়ে তাকবীর? আল্লাহ পাক মরহুম মজু মন্ডল, আল্লাহ পাক মরহুম শাহরবানু, আল্লাহ শেখ তৌফিক, আল্লাহ পাক ইনারা তিনজনে মিলে দেড় হাজার টাকা আল্লাহ পাক দিলেন। রব্বুল আলামিন আল্লাহ দান আপনি কবুল করে নিন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন, নারায়ে তাকবীর। এটা কি নেহা সরদার? ও রব্বুল আলামিন আল্লাহ আপনার বান্দির তার পাঁচশত টাকা দিলেন, আল্লাহ দানকে আপনি কবুল করে নিন। আল্লাহ দানের বাবার কাছে আল্লাহ দানের ওসিলায় আল্লাহ তার মনের আশা উদ্দেশ্য বাসনাকে পূরণ করে দিন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। একটু মহাব্বতে দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা।
একটু মহাব্বত করে কলমা জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসমান জমিন আর চন্দ্র তারা। মাশাআল্লাহ। এই তুই জানো কচি? এই কচি আমার দিকে দেখো, তুই গজলটা জানো? কি গাইলো তুমি? গজলটা বললে তুমি? মাশাআল্লাহ। আসমান জমিন আর চন্দ্র তারা সবই তো নবীর প্রেমে পাগল পারা। হবে না কেন তিনি নবীর দিওয়ানা, হবে না কেন তিনি প্রভুর দিওয়ানা? আমার নবীর তুলনা হয় না, হয় না, হয় না। কত না ফুলের নবী গেতেছি মালা, পরাবো তোমায় বলে মন তালা। তুমি তো প্রিয় নবী কামলিওয়ালা, আমার নবীর তুলনা হয় না, হয় না, হয় না। আসমান জমিন আর চন্দ্র তারা সবই তো নবীর প্রেমে পাগল পারা। নারায়ে তাকবীর। এটা কি রাফেজ? রাফেজা। আল্লাহ পাক আপনার বান্দি রাফেজা, আল্লাহ পাক দুই শত টাকা দিলেন। রব্বুল আলামিন আল্লাহ দানকে আপনি কবুল করে নিন। আল্লাহ দানের ওসিলায় দানের বাবার কাছে আল্লাহ আমার ওই মায়ের মনের আশা, আল্লাহ আমার ওই মায়ের বাসনাকে আল্লাহ আপনি পূরণ করে দিন। আর রব্বুল আলামিন আল্লাহ দিদারে কাবা, দিদারে মদিনা নসিব করে দিন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর। দেন ভাই তাড়াতাড়ি দেন। মাশাআল্লাহ। রব্বুল আলামিন মাশাআল্লাহ।
ভাই আমার একটা গরু ছিল, আবার একটা গরু এসেছে, খুশি না বেজার? কথা বলেন। শফিক মন্ডল ভাই তিনি একাই একটা গরু দেবেন আগামী বছর, আপনারা খুশি না বেজার? কারা কারা খুশি একটু তাকবীর জোরে দেন, নারাই তাকবীর, আরো জোরে বলো নারাই তাকবীর, নারাই তাকবীর।
যদি নাত লিখিতে লিখিতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রসুল আমার স্বপ্নে এসে।
আল্লাহুম্মা আমিন বলুন। যদি নবীর দিদার আপনার নসিব হয়, আপনার আপনার নসিব খুলে গেল। কেন নবীকে যে স্বপ্নের ভিতরেও দেখবে, আল্লাহ রসুলের নুরানি চেহারা দেখবার বাবার কাতে আল্লাহ তার কবরের আযাব সহ আল্লাহ তার জাহান্নামটাকে হারাম করে দেবেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ।
যদি নাত লিখিতে লিখিতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রসুল স্বপ্নে এসে। যদি নাত গাইতে গাইতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রসুল শিওরে এসে। আমি শব্দ গাতি গানে তোমার ভাবনায় কত সুর মেখে যে তারে নিজের মতো সাজাই। যদি মনের মতো গাথা মনের মতো না হয়, মনের মতো সাজিয়ে দিও গান আমার ঘেসে। যদি নাত লিখিতে লিখিতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রসুল শশিওরে এসে।
আচ্ছা, আসবে। আমার মায়েরা দেখছেন, আমার মায়েরা দেখছেন, তারপরে আমার মায়েরা অবশ্যই দেবেন। আমি আশাবাদী আমার মায়েরা ইনশাআল্লাহ আপনাদের মাহরুম করবেন না। আমার মা ও বোনেরা, আপনাদের জন্য দুটো নাত আমি গাইবো ইনশাআল্লাহ। তবে আপনাদের থেকে এখনো কোনো রেসপন্স কিন্তু পাওয়া যায় নাই।
আমার মায়ের বোনদের কাছে, আমার মায়েরা আপনারা যদি একটুখানি লেখান, আমি আপনাদের সন্তান হিসাবে আপনাদের জন্য দোয়া চাইবো। আল্লাহ পাক আপনার বান্দা শফিক মণ্ডল আল্লাহ আগামী বছরের জন্য একখানা গরু দেবেন বলেছেন। আল্লাহ পাক আমার শফিক মণ্ডল ভাইয়ের মনের আশা আল্লাহ আপনি পূরণ করে দিন। আয় আল্লাহ, আমি জানি না তিনি কি নিয়াত করে দান করেছেন, আল্লাহ কি উদ্দেশ্যে দান করেছেন, আল্লাহ আপনি ভালো জানেন। আল্লাহ যে নিয়াত নিয়ে যে আশা নিয়ে দান করেছেন, আল্লাহ তার মনের সৎ উদ্দেশ্য ইচ্ছাকে আল্লাহ আপনি পূরণ করে দিন। আল্লাহ পাক নবী দিদার নসিব করে দিন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ও রব্বুল আলামিন, জনাব শেখ আসমার ভাই আল্লাহ পাক আগামী বছরের জন্য এক বস্তা চাল দেবেন বলে ওয়াদা করলেন। আল্লাহ পাক আপনি দানকে কবুল করে নিন। আল্লাহ দানের ওসিলায় আল্লাহ দানের বাবার কাছে আল্লাহ আপনি নাজাতের ওসিলা বানিয়ে দিন। রব্বুল আলামিন আল্লাহ আপনার বান্দার রহিদ মণ্ডল আল্লাহ পাক এক হাজার টাকা দিলেন। আল্লাহ পাক দানকে কবুল করে নিন। আল্লাহ দানের বাবার কাছে দানের ওসিলায় আল্লাহ ময় মুরব্বী যারা কবরে গেছে আল্লাহ পাক প্রত্যেকের মনের আশা বাসনাকে আল্লাহ আপনি পূরণ করে দিন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ও রব্বুল আলামিন, শেখ শামীম আয় আল্লাহ পাক সুহানা খাতুন আল্লাহ দুজনে মিলে দুশো টাকা দিলেন। আল্লাহ পাক এ দানকে কবুল করে নিন। আল্লাহ দানের ওসিলায় আল্লাহ দানের বাবার কাছে আল্লাহ পাক নাজাতের জারিয়া বানিয়ে দিন। আল্লাহ আপনার বান্দা সাইফুল আল্লাহ পাক তিনি থাকতে না পেরে এক হাজার টাকা দিলেন। আল্লাহ পাক এ দানকে কবুল করে নিন। রব্বুল আলামিন আল্লাহ পাক এ দানের ওসিলায় এ দানের বাবার কাছে আল্লাহ তার মনের আশা বাসনা পূরণ করে দিন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর। শেখ জুনাইদ, শেখ জুনাইদ মাদ্রাসায় পড়াশোনা করছে, সেও একশো এক টাকা দিয়েছেন। আল্লাহ কবুল করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। গোপন দান এক হাজার টাকা দিয়েছেন একজন গোপনে, নাম প্রকাশ করেনি, আল্লাহ কবুল করে নেন। সকলে বলুন আল্লাহুম্মা।
পাঁচ হাজার।
মাশাআল্লাহ। শেখ তাহের আলী ভাই আগামী বছরের জন্য পাঁচ হাজার টাকা, সকলে বলুন না মারহাবা। পাঁচ হাজার টাকা সকলে বলুন জিন্দাবাদ। নারাই তাকবীর, নারাই তাকবীর। জনাব শেখ তাহের আলী ভাই সকলে বলুন জিন্দাবাদ। আল্লাহ পাক আপনার বান্দা শেখ তাহের আলী, আয় আল্লাহ পাক তার কলিজা টুকরা দুটো সন্তান রয়েছে। আল্লাহ পাক আল্লাহ আগামী আল্লাহ আগামী বৃহস্পতিবারে আল্লাহ তার কলিজা টুকরা সন্তানের আকিকার অনুষ্ঠান আছে। আল্লাহ পাক আপনি তার দান কবুল করে নিয়ে আল্লাহ তার দুই সন্তানের হায়াতে তৈয়বা সিহাতে কুল্লিয়া নসিব করে দিন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।
কম্বল ভাই কোথায়? দেখি দেখি, না না হবে না হবে না না। দেখি দেখি দেন না দেন না। কম্বল ভাই কি? কম্বল ভাই পাঁচ।
আচ্ছা আচ্ছা, আমার ভাই পাশে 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 বসে আছেন। পাঁচ হাজার টাকা, খুশি না বেজার? একটু জোর করে বলুন খুশি না বেজার?
নারাই তাকবীর। কম্বল ভাই যদি আপনি চলে যান এমন দোয়া দেবো কম্বল অম্বল হবে পেটে। ওই ভাই পালাচ্ছে সেই যে একদম ধরে নিয়ে আসেন। পাঁচ হাজার কম্বল ভাই পনেরো পাঁচ।
আল্লাহ পাক আপনার বান্দা
সাদ্দাম কম্বল কি
রব্বুল আলামিন আল্লাহ পাক আপনার বান্দা সাদ্দাম ভাই আল্লাহ পাক রব্বুল আলামিন তার ছোট্ট একটা বাচ্চা আল্লাহ আপনি দিয়েছেন। রব্বুল আলামিন আল্লাহ পাক সুন্দর ফুটফুটে সন্তান আল্লাহ তার হায়াতে তৈয়বা দিন, আল্লাহ তার আব্বা মায়ের হায়াত দারাজ করুন। আল্লাহ পাক জনাব সাদ্দাম ভাই আল্লাহ তার দানকে কবুল করে নিন। আল্লাহ পাঁচ হাজার টাকা দিনে আল্লাহ দানকে কবুল করে নিন। ও রব্বুল আলামিন এই দানের ওসিলা করে আল্লাহ তার মনের সমস্ত সৎ উদ্দেশ্য আশা বাসনা পূরণ করে দিয়ে সকলে বলুন আল্লাহুম্মা আমিন। নারাই তাকবীর, আরো জোরে বলুন নারাই তাকবীর।
হাসেম আলী আর মেহেবা খাতুন অসুস্থ আছেন দুজন অসুস্থ কে? আচ্ছা আচ্ছা, মেহেবা খাতুন।
আল্লাহ পাক আপনার একজন বান্দি আল্লাহ মেহেবা খাতুন, আল্লাহ তিনি অসুস্থ রয়েছেন, আল্লাহ পাক হাস হাস তিনি পাঁচশত টাকা দিয়েছেন। রব্বুল আলামিন দানকে আপনি কবুল করে নিয়ে আল্লাহ যে উদ্দেশ্য যে নিয়াতে দান করলেন, আল্লাহ পাক এই দানকে কবুল করে আল্লাহ তার মনের আশা বাসনা পূরণ করে দিন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে বলুন আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর।
কি অবস্থা, আল্লাহু আকবার। আর আর কষ্ট হচ্ছে খুব।
দুরূদ শরীফ আল্লাহুম্মা। তুমি যদি কভু দেখা দাও হে অনন্য, তবে হবেই হবে জীবন।